দ্রব্যমূল্যের বাজারে টোটোর ভাড়া দশ টাকা থেকে বৃদ্ধি করার দাবি সহ প্রশাসনিক সহযোগিতার দাবিতে বৃহস্পতিবার কোচবিহার সদর মহকুমা শাসক দপ্তর ঘেরাও করে বিক্ষোভ অবস্থান এবং স্মারকলিপি প্রদান করল কোচবিহার জেলা সারা বাংলা টোটো চালক সমিতি পরিচালিত টোটো ইউনিয়নের সদস্যরা। সংগঠনের জেলা সম্পাদক পূর্ণচন্দ্র মণ্ডল মন্তব্য করে বলেন, প্রশাসনের তরফ থেকে কোচবিহার শহরের রাস্তায় যখন তখন নো এন্ট্রি বসানো হচ্ছে। আজকে যে রাস্তায় নো এন্ট্রি করা হচ্ছে, কালকে অন্য রাস্তায় করা হচ্ছে। এক্ষেত্রে প্রচণ্ড সমস্যা হচ্ছে টোটো চালকদের। অন্ততপক্ষে প্রশাসন এইদিকে সহমর্মিতা পোষণ করুক। অবিলম্বে এই বিষয়ে প্রশাসনিক তৎপরতা এবং সহানুভূতি না থাকলে সংগঠনের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবে টোটো চালক কমিটি। টোটো চালক সুনীল ঘোষ মন্তব্য করে বলেন, এই নো এন্ট্রি হওয়ার কারণে বারবারই যাত্রীদের সঙ্গে সমস্যা হচ্ছে, এমনকি প্রশাসনকে রিকোয়েস্ট করেও কাজ হচ্ছে না। যখন তখন যেখানে সেখানে নো এন্ট্রি দেওয়া হচ্ছে। প্রশাসনকে জানানো সত্ত্বেও প্রশাসন কাজ করছে না। এমনকি দায়িত্বপ্রাপ্ত আধিকারিক এবং পুলিশ লাঠি দিয়ে মেরে গাড়ির ক্ষতি করছে। অবিলম্বে এই অবস্থার থেকে টোটো চালকদের অব্যাহতি দেওয়া হোক। এছাড়াও তিনি মন্তব্য করে বলেন, দীর্ঘদিন থেকে দশ টাকা ভাড়ায় টোটো চলছে কোচবিহার শহরে, কিন্তু বর্তমানে দ্রব্যমূল্যের বাজারে এভাবে চলা আর সম্ভব হচ্ছে না। যাত্রী থেকে শুরু করে প্রশাসন এই বিষয়ে টোটো চালকদের অসুবিধার কথা একটু চিন্তা করুক। ভাড়া বৃদ্ধি না হলে টোটো চালানো বন্ধ করতে হবে শহরের বুকে। দশ টাকা ভাড়ায় দুশো থেকে তিনশো টাকা রোজগার করতে হিমশিম খেতে হচ্ছে টোটো চালকদের। এই সমস্ত দাবিকে সামনে রেখেই মোট ছ দফা দাবি নিয়ে সদর মহকুমা শাসকের দপ্তরে এদিন স্মারকলিপি প্রদান করা হয়।
প্রথমত কথা হলো যে এই যে টোটো চালাচ্ছি, প্রশাসন প্রশাসন মনমর্জি, এক একদিন এই রাস্তায় নো এন্ট্রি, কালকে শোনা যায় ওইটা নো এন্ট্রি, মানে কখন যে কি করবে আমার মনে হচ্ছে প্রশাসন নিজেই বোঝে না, মানে বুঝতে পারে না যে এখন কি করা যায়, তিন দিন পর আবার কি করা যায়, মানে এক এক সময় এক এক রকম। তাতে কি হচ্ছে আমাদের প্রবলেম, প্যাসেঞ্জারের সঙ্গে আমাদের বচসা হচ্ছে। প্যাসেঞ্জারকে তুললাম যে হ্যাঁ ওই রাস্তায় যাবো, গিয়ে দেখি নো এন্ট্রি, কালকে ছিল না আজকে নো এন্ট্রি, এরকম ব্যাপার দাঁড়িয়ে যাচ্ছে কিছু কিছু রাস্তায়। হ্যাঁ, এইটা একটা গেল। দুই নম্বর কথা, যদিও কোনো কিছু দিয়া স্যার পেশেন্ট আছে বা বাচ্চা আছে যাই, এবার রিকোয়েস্ট করতে নিলাম, দেখা গেলো কি গাড়ির ছাদের মধ্যে বাড়ি দিয়ে ছাদটাই ভেঙে গেল, নানান রকমের সমস্যা। তাহলে আমরা একদিনে চারশো সাড়ে চারশো টাকা রোজগার করতে আমরা হাঁপিয়ে যাই, যদি একটা গাড়ির পনেরোশো টাকার জিনিস প্রশাসন লেভেলে ক্ষতি করে দেয়, তাহলে প্রশাসন কি ভাবে যে আমাদের সেই খেসারতটা ভরতে কতখানি ড্যামারেজ দিতে হবে? তা এই জিনিসগুলো অসুবিধা। আর অসুবিধা হলো এগারো বছর আগে রিক্সাওয়ালা যে ভাড়াটা কুড়ি টাকা তিরিশ টাকা নিয়েছিল, আমরা টোটো বের করার পরে সেটা দশ টাকা ভাড়া করলাম। এখন এই এগারো বছর যাবৎ সেই ভাড়াটাই আছে। পাবলিকের উদ্দেশ্যে বলবো, আপনাদের অনুরোধ করে যে আপনারা টোটোওয়ালার প্রতি একটু কৃপা দৃষ্টিতে দেখুন যে এখন ওই দশ টাকা ভাড়ায় টোটোওয়ালার চলছে না।
হচ্ছে টোটো চালকদের উপর সরকারি জুলুমবাজি মানে এই কয়েকদিন থেকে ব্যাপকভাবে চলছে। সেটা হ্যাঁ, যেটা হচ্ছে সেটা হচ্ছে হাই রোড ক্রসিং করতে দিচ্ছে না, যেখানে সেখানে টোটো আটকে রাখছে, টোটোর তার ছিঁড়ে দিচ্ছে, লা পুলিশ লাঠি দিয়ে টোটোর উপরে মারছে, এই রকম একটা অবস্থা কয়েকদিন থেকে চালাচ্ছে। তার জন্য আমরা আজকে এসডি সাহেবকে ডেপুটেশন দেবো যে এই অত্যাচারগুলো অবিলম্বে বন্ধ করতে হবে, আর যদি বন্ধ না করে আমরা আন্দোলন, বৃহত্তর আন্দোলনে যাব।